আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান পর্ব নাম্বার 4। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর আমি একটি Playlist তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব 4-এর সমাধান করব তোমাদের যে নমুনা প্রশ্নপত্রের সৃজনশীল প্রশ্নগুলো, এই সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে। তো আমি গত পর্বে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখিয়েছি, তো আজকে এই ভিডিওতে সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দেখাবো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখবে, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে তোমাদের সৃজনশীল মোট 8টি থাকবে, এই 8টি থেকে তোমাদের যে কোনো এই যে 5টি প্রশ্নের অর্থাৎ 5টি সৃজনশীল অ্যান্সার করবে। এই তোমাদের কত মার্ক? এখানে মোট হচ্ছে 50 মার্ক, অর্থাৎ বিগ একটা মার্ক তোমরা এই সৃজনশীল প্রশ্ন থেকে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 1 নম্বর যে সৃজনশীলটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিচে উদ্দীপকটি লক্ষ্য করো, একটি এই যে অর্থাৎ ছক দেওয়া আছে যে অণুজীব জগৎ। তারপর এই অণুজীব জগৎকে 3 ভাগে ভাগ করা হয়েছে, রাজ্য 1, রাজ্য 2 আর রাজ্য 3। তো এই যে প্রশ্নগুলো এখানে ক নাম্বার হ গ ঘ, এই খ নাম্বার অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন 1 থাকবে, তারপরে যে খ নাম্বার প্রশ্নে 2 মার্ক, আর ঘ নাম্বার প্রশ্নে 3 মার্ক, আর ঘ নাম্বার প্রশ্নে 4 মার্ক দেওয়া থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো 1 নাম্বার প্রশ্নের সমাধানটি দেখিয়ে দেই। তো এখানে এই যে দেখতে পাচ্ছ 1 নম্বর প্রশ্নে যে ক নম্বর প্রশ্নে বলছে যে কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। তো এর উত্তর আমরা এভাবে লিখব যে বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েন হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়াকে দেখতে পান। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে ভাইরাস কোন অবস্থায় জীবের লক্ষণ হারিয়ে ফেলে। তো খ নম্বর প্রশ্নের আমরা সমাধান এইভাবে লিখব, ভাইরাসের দেহ প্রধানত আমিষ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। যখন এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে যায় তখন এরা জীবের লক্ষণ হারিয়ে ফেলে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, ঘ নাম্বার প্রশ্নে আমরা বলছে রাজ্য 2 ও রাজ্য 3 এর পার্থক্য ছকে উপস্থাপন করো। তো ঘ নাম্বার প্রশ্নের সমাধান আমরা লিখব যে উদ্দীপকে উল্লেখিত অণুজীব জগতের শ্রেণীবিন্যাস থেকে বোঝা যায় রাজ্য 2 হচ্ছে প্রোক্যারিওটা ও রাজ্য 3 হলো Eukaryota. নিচে রাজ্য প্রোক্যারিওটা ও ইউক্যারিওটার পার্থক্য ছকে উপস্থাপন করা হলো। তো এখানে প্রোক্যারিওটার যে উদাহরণ অর্থাৎ পার্থক্য, ১ নম্বর হচ্ছে যে এরা আদিকোষী, আর নিউক্যারিওটার ১ নম্বর হচ্ছে যে এরা প্রকৃত কোষী। তারপর ২ নম্বর এখানে বলছে যে এদের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয়, আর এখানে ২ নম্বর বলছে যে এদের কোষের কেন্দ্রিকা সুগঠিত। তারপর ৩ নম্বর বলছে এখানে এদের ক্ষুদ্রাঙ্গ নেই, আর এখানে ৩ নম্বর বলছে এদের ক্ষুদ্রাঙ্গ থাকে। তারপর ৪ নম্বর বলছে যে নিউক্লিয়াস নেই, আর এখানে ৪ নম্বর বলছে যে নিউক্লিয়াস থাকে। ৫ নম্বরে বলছে এখানে ব্যাকটেরিয়া এই রাজ্যের অণুজীব, আর ৫ নম্বর এখানে বলছে যে শৈবাল, ছত্রাক এবং প্রোটোজোয়া এই রাজ্যের অণুজীব। তো এই হলো প্রিয় গ নম্বর প্রশ্নের সমাধান। তারপর এখানে ঘ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপকের রাজ্য ১ ও রাজ্য ৩-এর মধ্যে কোন রাজ্যের জীবগুলো মানব জীবনের জন্য অধিক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। তো ঘ নম্বর প্রশ্নের সমাধান আমরা এইভাবে লিখব, উদ্দীপকের রাজ্য ১ এক্রিওটা ও রাজ্য ৩ ইউক্যারিওটা, নিচে এই দুটি রাজ্যের জীবসমূহের গুরুত্ব বিশ্লেষণ করা হলো। তো রাজ্য ১ হচ্ছে এক্যারিওটা। এক্যারিওটা রাজ্যের জীবকে অকোষীয় অণুজীব বলা হয়, যেমন ভাইরাস। জীব প্রযুক্তিতে বাহক হিসেবে ভাইরাস ব্যবহার করা হয়, তবে উপকারের তুলনায় ভাইরাসের ক্ষতিকর প্রভাব বেশি। যেমন ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। এছাড়া ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। এই হলো রাজ্য ১। আর রাজ্য ৩ হচ্ছে ইউক্যারিওটা। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকেই ইউক্যারিওটা বা প্রকৃত কোষী বলে, যেমন শৈবাল, ছত্রাক ইত্যাদি। ছত্রাক মূল্যবান ঔষধ তৈরিতে, পাউরুটি ফুলাতে, ভিটামিন ট্যাবলেট তৈরিতে এবং শৌখিন খাদ্য তৈরি ইত্যাদিতে ব্যবহৃত হয়। আবার শৈবাল মৎস্য চাষে, আইসক্রিম তৈরিতে এবং আয়োডিন ও পটাশিয়ামের উৎস হিসেবে ফাইটোপ্লাঙ্কটন রূপে ব্যবহৃত হয়। উপরের রাজ্য ১ রাজ্য ৩ এর গুরুত্ব বিশ্লেষণ করলে দেখা যায় যে দুটি রাজ্যের অণুজীবেই কিছু উপকারী ভূমিকা রয়েছে, তবে তুলনামূলক রাজ্য ৩ এর অন্তর্গত অণুজীবগুলো মানব জীবনের অধিক গুরুত্বপূর্ণ। তো কৃষকরা, এ হচ্ছে তোমাদের এই যে সৃজনশীল প্রশ্ন ১ নম্বরের প্রশ্নের সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, একটি কথা বলে নেই, যদি আমি এইভাবে তোমাদের প্রতিটি সৃজনশীল এই যে ধরে ধরে অর্থাৎ সমাধান দেখিয়ে দেই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো যার কারণে তোমরাও ভিডিওটি বোরিং ফিল করবে। তো আমি একটি কাজ করি, আমি এই যে তোমাদের সৃজনশীল, এই সৃজনশীল একটি একটি করে তোমাদের জাস্ট উত্তরগুলো দেখিয়ে দিই, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিবে। আর যদি তোমরা এই প্রশ্নপত্রের অর্থাৎ এই সৃজনশীল প্রশ্নের উত্তরপত্র সমাধান পিডিএফ নিতে চাও তাহলে কি করবে, তোমরা আমাদের এই যে ফেসবুক পেজ আছে, তোমরা স্ক্রিনে এই যে পেজটি দেখতে পাচ্ছ, তো তোমরা কি করবে, এই পেজটিকে ফলো দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের এই সৃজনশীল প্রশ্নের এই যে পিডিএফ আছে এই পিডিএফ দিয়ে দিব। তো আমি এই ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে সার্চ করলে Easy Edu আমাদের পেজটি তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি এক এক করে প্রতিটি সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা স্ক্রিনশট নিতে চাও তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। তো এক নাম্বার আমরা সমাধান করেছি, তো আমি তোমাদের 2 থেকে দেখাই। তো এটা হচ্ছে কিন্তু 2 নাম্বার সৃজনশীল, এটা উত্তরে কিন্তু 4 দেওয়া আছে, এটা 2। তো এই যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও। এই যে গ নাম্বার প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3 নাম্বার সৃজনশীল। তো এই যে ক খ তারপর গ গ, এই সৃজনশীল প্রশ্নের এখানে সমাধান দেওয়া আছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো, অথবা পিডিএফ নিতে হলে তোমরা কি করবে, জাস্ট আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে, এটা হচ্ছে 4 নাম্বার, ফেসবুক পেজটি ফলো দিয়ে ইনবক্সে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফগুলো দিয়ে নিব। তারপর এই যে এটা হচ্ছে 5 নাম্বার সৃজনশীল, তো এই যে ক খ গ গ, তো তারপর এটা হচ্ছে কত 6 নাম্বার, এই যে 3, এটা কিন্তু উত্তরের 3 দেওয়া আছে। তারপর এই যে তোমরা স্ক্রিনশট নিতে পারো ভিডিওটি পজ করে। তারপর এটা হচ্ছে কত 7 নাম্বার সৃজনশীল, ওই যে ক খ গ, তারপর এই যে গ নাম্বার সৃজনশীল। তারপর এখানে এটা সর্বশেষ 8 নাম্বার সৃজনশীল, এটা 8। তো এই যে ক খ প্রশ্নের সমাধান দেওয়া আছে, তারপর এই যে গ আর এই হচ্ছে গ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের যে নমুনা প্রশ্নপত্র বিজ্ঞান বিষয়ে এই যে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নগুলোর প্রত্যেকটি সমাধান আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর যদি তোমরা এটা পিডিএফ নিতে চাও তাহলে আমি তো বলেছি যে তোমরা এই যে আমাদের Easy Edu page আছে, এই Easy Edu পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে একটি মেসেজ দিলে আমি এই পিডিএফগুলো তোমাদের দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, অলরেডি কিন্তু তোমাদের যে গণিত বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্রের সমাধান দেওয়া হয়ে গেছে, তো তোমরা অবশ্যই সেগুলো দেখে নিও। এভাবে তোমাদের অন্যান্য বিষয়েরও নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান দেওয়া হবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।